অধিকার নিজেদেরকে প্রতিষ্ঠা করে নিতে হবে। হুমকি ধমকি দেখিয়ে আমাদের ভোট ছিনতাই করে নিয়ে যাবে অতীতের মতো, এজন্য 2000 ছাত্র জনতা প্রাণ দেয়নি। সাক্ষাৎকারটি ধারণ করেছেন এবং এটি ছড়িয়ে দেওয়ার ব্যাপারে চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে অযথাই আপনাদেরকে আমরা নিয়ে এসেছি, আপনারা এসেছেন এবং এই সাক্ষাৎকারে আপনারা থাকবার কারণে এটি অত্যন্ত প্রাণবন্ত হয়েছে, এটি গ্রহণযোগ্য হয়েছে, এটি ডিবিসি কর্তৃপক্ষ অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এটাকে গ্রহণ করেছেন। এজন্য আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন নিজের অধিকার নিজেদেরকে প্রতিষ্ঠা করে নিতে হবে, আপনার অধিকার অন্য কেউ দেবে না। আমরা মনে করি ভোটের যে অধিকার, আমরা এটা সামনের দিনে প্রয়োগ করব ইনশাআল্লাহ। আমাদেরকে হুমকি ধমকি দেখিয়ে আমাদের ভোট ছিনতাই করে নিয়ে যাবে অতীতের মতো, এজন্য 2000 ছাত্র জনতা প্রাণ দেয়নি। ওই ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করে কেউ যদি এই কাজ করতে যায়, তাহলে অতীত ফ্যাসিস্টের যে পরিণতি হয়েছে, সামনের দিনেও একই রকমের পরিণতি ভোগ করবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দিনের পথে আছি, কোরআন প্রতিষ্ঠার কাজ করছি। আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে হলেও বাংলার এই জমিনে ঠাকুরগাঁও ২ আসনের এখানে দিন প্রতিষ্ঠার ব্যাপারে আমরা কাজ করব, আমি করব এবং আপনাদের এ ব্যাপারে সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আবারও যে আপনারা কষ্ট করে এই প্রোগ্রামকে সফল করেছেন, সার্থক করেছেন। এখন আমাদের কাজ হলো আমরা ভোট কেন্দ্রে যাব, ভোট কেন্দ্রকে সমৃদ্ধ করব, কমিটিকে পুনর্বিন্যাস করব, আমরা মানুষকে সুপ্রশিক্ষিত করব, যাতে করে আমাদের মার্কা দাঁড়িপাল্লায় ভোট দিবে কেন, এই কথাটা আমাদেরকে বোঝাতে হবে। দাঁড়িপাল্লা হচ্ছে খালি দুনিয়ায় মাপবে নাকি তোমার, পরকালেও মাপিবে। এই জন্য পরকালের পাল্লায় যদি মাপ আপনার ভারী করতে চান পুণ্যের পাল্লা, তাহলে দুনিয়ার পাল্লায় আপনাকে চড়তে হবে। আপনি আপনাদের আসুন, আর কথা না বাড়িয়ে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন, সমর্থন করবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন, এই উদাত্ত আহ্বান রাখিয়ে আমি আমার কথা শেষ করছি। আর আব্দুল হাকিম একা আব্দুল হাকিম হলে চলবে না, সকলকে আব্দুল হাকিম সাজতে হবে। ইনশাআল্লাহ সকলে আব্দুল হাকিম সাজবেন। আমি যেভাবে ভোট কামনা করছি আপনারা একইভাবে ভোট কামনা করবেন, এই আশা প্রত্যাশা করে আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে কথা শেষ করছি।